হাতির হানায় তছনছ কম বেশি ৮ বিঘা জমির আলু। এর মধ্যে প্রায় ৩ বিঘা জমির আলু সম্পূর্ণভাবে সাবাড় করেছে হাতির দল। শনিবার ভোরে আলিপুরদুয়ার জেলার মাদারিহাট বীরপাড়া ব্লকের রাঙালিবাজনা গ্রাম পঞ্চায়েতের হেদায়েতপুর গ্রামে হানা দেয় একপাল হাতি। জানা গিয়েছে, গ্রামের গা ঘেঁষে রয়েছে খয়েরবাড়ি ফরেস্ট। সেখান থেকে হাতির পালটি বেরিয়ে গ্রামে হানা দেয়। ক্ষতিগ্রস্তরা জানান, ইতিমধ্যেই এক এক বিঘা জমিতে আলু চাষ করতে কম বেশি ৩০ থেকে ৩৫ হাজার টাকা ব্যয় করেছেন তারা। ২০ থেকে ২৫ দিন পরই আলু তোলা হতো। এদিন সকালে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেন মাদারিহাট বীরপাড়া পঞ্চায়েত সমিতির স্থানীয় সদস্য রসিদুল আলম, গ্রাম পঞ্চায়েতের সদস্য সাজু হোসেন এবং বনকর্মীরা। লাগাতার হাতির হানায় কৃষকদের রুজির সংস্থান করা মুশকিল হয়ে পড়েছে বলে অভিযোগ করেন জনপ্রতিনিধিরা। এদিকে বন দপ্তরের খয়েরবাড়ি বিটে স্থায়ী বনকর্মী রয়েছেন মাত্র দুজন, অস্থায়ী চারজন। বনকর্মীরা জানান, শুক্রবার রাতে এলাকায় টহল দিতে গেলেও ঘন কুয়াশার জেরে কিছুই দেখতে পাননি তারা। তবে ক্ষতিগ্রস্ত আলু চাষিদের সরকারি নিয়ম অনুযায়ী ক্ষতিপূরণ দেওয়ার আশ্বাস দিয়েছে বন দপ্তর।
আমাদের খয়েরবাড়ি অঞ্চলের যে ফরেস্ট এলাকা, লাগোয়া এলাকা, এখানে মানে আমাদের কৃষক বহুত সমস্যায় আছে। এখন তো আলুর চাষ করেছেন, আলু নিয়ে আর কয়েকদিন পরে উঠাবেন, এই সময় আলু প্রচুর হারে খেয়ে ফেলছে। এই যে দেখুন এখানে আমাদের আর প্রচণ্ড, এবার তো আলুতে খরচা অনেক বেশি, গতবারের থেকে অনেক বেশি। এবার এই টাকাটা কিভাবে এরা উঠাবে, এটা তো উঠানো বহুত সমস্যা। হাতি ডেলি ডেলি এসে অনেক ক্ষয়ক্ষতি করছে আমাদের।
ফরেস্ট ডিপার্টমেন্ট কী ব্যবস্থা নিচ্ছে?
ফরেস্ট ডিপার্টমেন্টকে বলা হচ্ছে, ফরেস্ট ডিপার্টমেন্ট আসে, হাতি তাড়ায় দিয়ে ফরেস্ট আবার চলে যায়। ওরা কী নিবে, এটাই ওরা প্রতিদিন আসে, এইভাবে করে চলে যায়।
আপনার নাম?
আমার নাম সাজু হোসেন, আমি এই এলাকার পঞ্চায়েত সদস্য।
বীরপাড়া থেকে মোস্তাক মোর্শেদ হোসেনের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।